বন্ধু আমার দ্বারা এসে বলতেছে, চল বন্ধু গার্লফ্রেন্ডের জন্য একটা কাপড় নিয়ে আসি। তাই আমি বললাম, চল বন্ধু আজকে যখন ফ্রি আছি চল তোর গার্লফ্রেন্ডের জন্য একটা কাপড় নিয়ে আসি। তারপর একটা মিশো নিয়ে নিলাম, আর মিশো দিয়ে আমরা যেতে থাকলাম। আর এটা আমি আর বন্ধু কিছু ক্লিপ নিচ্ছি। আর এটা হচ্ছে নরসিংদী গভট কলেজ, আর এটা হলো নরসিংদী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এটাও নিয়ে নিলাম। এটা হচ্ছে পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে সামনে। আর এদিক দিয়ে যাওয়ার সময় দেখি বিয়া হচ্ছে, শুক্রবার মানে বিয়া, সবারই বিয়ে হয়, শুধু আমারই বিয়ে হয় না। তারপর গাড়ি থেকে নেমে বাসের জন্য অপেক্ষা করছিলাম এখানে দাঁড়িয়ে। আর একটু পর বাসও চলে এসেছে। আর বাসে উঠে সাইডের ফুটেজগুলো নিচ্ছিলাম। তো গাড়ির ভিতর থেকে এত ভালো ফুটেজ নেওয়া যাচ্ছে না, তারপরও কিছু নিলাম আর কি। তো সুন্দর না বাইরের ফুটেজ, মেন রোডের রাস্তা তো তাই এত ক্লিয়ার দেখা যাচ্ছে না। একটু সামনে গিয়ে আমরা নেমে গেলাম, আর এখান থেকে একটা অটো নিয়ে যেতে হবে। আর আমি আর বন্ধু বাস থেকে নেমে গেলাম। আর এটা হচ্ছে মোমের চত্বর, এ কি দেখে মোমের চত্বর বলে আমি বুঝি না। আর এখান থেকে একটা অটো নিয়ে নিলাম, আর অটো দিয়ে দুজনে যাচ্ছি। অটোতে বসে আর কি বাইরে ক্লিপগুলো নিচ্ছিলাম। বাইরে রাস্তা ফুল রাস্তার দৃশ্য তো খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই অটোতে বসে রাস্তা ক্লিপ নিচ্ছি। আর নরসিংদী আসার পর অটোতে খুব কমই ওঠা হয়। আর এটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আর এদিক দিয়ে আমি আর আমার বন্ধু ঢুকে গেছি মার্কেটে। আসলে এখানে কম দামে কাপড় পাওয়া যায় পাইকারি দরে রেটে, তাই আমি আর বন্ধু চলে আসলাম এখানে। আর এটাই হলো আমাদের আসার সবচেয়ে বড় ভুল, এখানে এত দোকান যে আমরা খুঁজেই পাচ্ছি না কোথায় যাব। আমরা দুজনে শুধু হাঁটতেছি আর হাঁটতেছি, মানে এদিকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি আর বন্ধু তো শুধু চলছেই চলছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর বন্ধু একটা দোকানে নিয়ে গেল আমাকে। এখান থেকে একটা কাপড় নিল, গিয়ে দেখি বন্ধু ওর গার্লফ্রেন্ডের জন্য না, ওর নিজের জন্য কাপড় কিনছে। আমি তো পুরাই ছ্যাঁকা খেয়ে গেলাম, গার্লফ্রেন্ডের কথা বলেছে নিজের জন্য কাপড় নিয়ে নিল। আর এই দিক দিয়ে অনেকক্ষণ হাঁটার পর অবশেষে বার হওয়ার জন্য চলছে, কিন্তু রাস্তা আর শেষ হচ্ছে না। আমি আর বন্ধু শুধু যাচ্ছি আর যাচ্ছি। অবশেষে বের হয়ে গেলাম। তারপর সামনে থেকে একটা অটো নিব, অটো নিয়ে আবারও চলে আসলাম। আর বন্ধুকে বলছি তোর জন্য কি নিলি দেখা, ও বলছে একটা প্যান্ট নিলাম। আমিও আসতেছি, বন্ধু তুই এটা আমার সাথে কী করলি, গার্লফ্রেন্ডের কথা কয়ে তুই তোর নিজের জন্য কাপড় কিনে নিলি। তারপর আর কি দুজনে বাড়ি চলে আসতেছি, আর কোনো ওর সাথে আমি কথা বলি নাই।